কথাটা বিপত্তারিণী নয়, বিপদ তারিণী। মহাদেবের মস্করা করার পর যখন মা কালী তার কৃষ্ণবর্ণ ছেড়ে দিয়ে গৌর বর্ণ অর্থাৎ গৌরী রূপ ধারণ করেন, তখন মা পার্বতী থেকে আরো 3 রূপ নির্গত হয়, দেবী জয়দুর্গা, দেবী কৌশিকী এবং মা বিপদতারিণী। এই বিপত্তারিণী ব্রত আষাঢ় মাসের রথযাত্রার এই 7 দিনের সময়সীমার মধ্যে শনি মঙ্গলবারের মধ্যে পালন করা হয়। এই বিপত্তারিণী ব্রত বাঙালি রিচুয়ালসে সবাই জানে। এই ব্রতের মধ্যে 13 নাম্বারের কিন্তু খুবই গুরুত্ব। এই 13 সংখ্যাটাকে চুজ করা হয়েছে তার কারণও আছে। 3 13 23, এই তিনটে সংখ্যাকেই বাঙালি কিন্তু খুবই ভয় পায়, তার মধ্যে 13-র অধিক গুরুত্ব। আপনি খেয়াল করে দেখবেন বিপত্তারিণী ব্রতে 13টি পান, 13টি সুপারি, 13টি লাল সুতো, 13টি গিঁট, 13টি দূর্বা, 13 রকমের নৈবেদ্য, 13টি কুচো ফল, সমস্ত জিনিস কিন্তু আমরা 13 রকম ভাবেই সাজাই। এই 13 সংখ্যাটাকে ধরার কারণ কি? 12 মাসে 12টা এবং আমাদের সাংসারিক কলহ অশান্তির জন্য একটা অধিক। আমরা মা পার্বতীকে 13টি গিঁটের মধ্যে বেঁধে রাখতে চাই, পারি না সেটা জানি আমরা, কিন্তু আমরা চাই, আমরা মন্ত্রের মাধ্যমে 13টা গিঁটও দিই সুতোর মধ্যে। এই গিঁটের গুরুত্ব এইখানে, প্রতিটা জিনিস 13 রকম ভাবে সাজানোর গুরুত্ব এখানে। আমরা মা পার্বতীকে 13 রকম ভাবে উৎসর্গ করি, কারণ কি? আমরা সংসারের 12 মাসের 12 রকম সমস্যা এবং একটি অধিক সমস্যা, যেহেতু আমরা সাংসারিক জীবনে আছি, আমরা সন্ন্যাস জীবনে নেই, যেহেতু আমরা সাংসারিক জীবনে আছি সেই জন্য একটি অধিক আমরা যোগ করি, অর্থাৎ 13, যার জন্য এই বিপত্তারিণী ব্রতে 13 সংখ্যার গুরুত্ব অধিক।